হ্যালো বন্ধুরা, অঞ্জনা চ্যানেলে সবাইকে অনেক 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 স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। আর এই যে দেখালাম যে আমি রান্না শুরু করেছি।
কি গরম, না মানুষ মারা যাবে। ইস, এত গরম, মানে কি বলবো, ভাল লাগছে না, মানে কাহিল হয়ে গেলাম, অবস্থা খারাপ একদম। রান্না করছিলাম সকালে, না রান্না করলে তো রান্না করতেই পারবো না। সকালে না রান্না করলে কি করে করবো? এত গরম, সাংঘাতিক গরম, এক ফোঁটাও বৃষ্টি হয় না এদিকে, একদম বৃষ্টি হয় না, পাগল হয়ে যেতে হবে এরকম মনে হচ্ছে।
তাহলে সবাইকে গুড মর্নিং। আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা আমার সঙ্গে থেকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালোই লাগবে। এই যে দেখো, আজকে সকালে জল খাবার। সকালে জল খাবারে আমি কালকেও কিন্তু গোলা রুটি খেয়েছিলাম, আজকেও একটু পাতলা করে গোলা রুটি গলিয়ে নিয়ে, মানে আটা গলিয়ে নিয়ে দুটো গোলা রুটি আর একটু চা, দুধ চা বানিয়ে খেয়ে নিচ্ছি। কারণ ছেলে তো কলেজে চলে গেছে, নাহলে আজকে তো আমি নিরামিষ খাই, শনিবার আর শুক্রবার নিরামিষ খাই। এই নিরামিষ দিনে আমি কিন্তু রুটি, পরোটা বা লুচি কিছু করে খাওয়ার চেষ্টা করি। সবসময় যে খাই বলবো না, খাবার চেষ্টা করি। তা নিরামিষের দিনে রুটিটাই ভালো আর কি। হ্যাঁ, রুটি হোক, লুচি হোক, পরোটা হোক, ওটাই ভালো। এই যেমন আমরা বেশিরভাগ ম্যাগি, চাউমিন, তারপরে একটু ঘুগনি বানালাম, মুড়ি দিয়ে খেলাম, বা পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজলাম, মুড়ি দিয়ে খেলাম, এরকম খাই তো। তা নিরামিষ দিনে এরকম একটু রুটি একটু পরোটা করে খেলে চা দিয়েও খাওয়া যায়, আবার একটু তরকারি করলে আমি বেশিরভাগ চা দিয়েই খেতে ভালোবাসি বন্ধুরা। আর আমার ছেলে তো ভীষণ ভালোবাসে তরকারি দিয়ে, তো ছেলেকে তরকারি দিয়ে দিই। কিন্তু ছেলে কলেজে গেছে, এবারে আমি ভাবলাম যে নিজেরটা নিজে খাবার কী দরকার অত কিছু, নিজেই করে নিলাম।
আমার রান্না হয়ে গেল সব। আর এই যে বাসনগুলো জমে আছে, এই কটা বাসন মাজবো, অনেক বাসন মেজেছি, অনেক কটা বাসন আছে মাজবো। আর এই যে তাওয়াটার মধ্যে রুটিটা করলাম, তাওয়াটা মাজবো। আর আজকে ভীষণ আলসি লাগছে, কিচ্ছু করতে ইচ্ছা করছে না, কি বলবো তোমাদের। তাই এই যে দেখো সোয়াবিনের তরকারিটা আমার হয়ে গেছে।
একটু ফাঁকা করে রাখি, কারণ গরম তরকারি ঢাকতে নেই, তাহলে গন্ধ হয়ে যাবে।
কী করেছি দেখালাম, কিচ্ছু করিনি। সোয়াবিনের একটা বড় করে তরকারি করে রেখেছি এক বাটি, ওটাই আমরা, আমার বেটা, আমি আর আমার বর তিনজনে খাবো, এই আর কি। ভীষণই গরম, গরমে ভাল লাগছে না, ওই জন্য কিচ্ছুই করিনি। দেখালাম সোয়াবিনের তরকারি আর হচ্ছে ভেন্ডি আলু, ভেন্ডি আর কুমড়ো দিয়ে ভাজা করেছি, আর আলু চাক চাক করে, তাও আলু ঝুরি ঝুরি করে ভাজিনি, চাক চাক করে ভাজা করেছি। আর এখন এই কটা বাসন আছে জমে আছে, এগুলো মাজবো। তবে দেখি আর ভিডিও করতে পারিনি, এত গরম কি বলবো তোমাদের, মানে থাকতে ইচ্ছা করছে না। তাহলে এই কটা বাসন মেজে নিচ্ছি, ঠিক আছে। আর শনিবার তো নিরামিষ, ওই কারণে আর কি আর অতটা ঝামেলাও নেই, সব নিরামিষটা একটা তরকারি আর ভাজা করে রেখে দিয়েছি, ঝামেলা শেষ। এখন কটা বাসন মেজে নেব ভাবছি, তোমাদের সাথে কথা বলতে বলতে কটা বাসনও মেজে নিই। আর আমার কিন্তু ফ্যান চালে সবাই কি সুন্দর ফ্যান অফ করে ভিডিও ভয়েস ওভার দেয় বা ভিডিও বানায়, আমি কিন্তু ফ্যান ছাড়া একেবারে থাকতে পারি না বন্ধুরা। এতটাই গরম, মানে আমি গরম গরম বলে বলেই পাগল হয়ে যাবো, বা গরমের জন্যই পাগল হয়ে যাবো, এতটাই গরম যা গায়ে সহ্য করতে ইচ্ছা করছে না। আমি কিন্তু ওই যে রান্না যে ঘরটাতে রান্না করি ওই ঘরটাতে কিন্তু ফ্যান চালিয়েই আমি যে ই করি, যে তোমার বাসন মাজি, তারপরে ফ্যান চালিয়ে বসে বসে ফ্যানের নিচে বসে বসে ভয়েস ওভার দিই, পারি না আমি, ফ্যান ছাড়া থাকা যাবেই না, অসম্ভব কথা। আর আমাদের তো আর এসি নেই যে এসির তলে বসে নিয়ে ঠান্ডা মাথায় সুন্দর করে ভিডিও বানাবো, তাই না বলো? আমাদের তো সেই ক্ষমতাও নেই, যেটুকু আছে তা থাকতে যেহেতু পারি না, আমাকে ফ্যানটা চালিয়ে তলে বসেই ভয়েস ওভার দিতে হবে, করার কিছু নেই। তোমরা তাহলে আমার সঙ্গে থেকো, আমি একটু কটা বাসন আছে মেজে নিচ্ছি। কি করব, এইভাবে আমাদের চলতে হবে, তাই না? কিন্তু আমি ভাবি জানো, আমাদের একটা রুম ছাদ, একটা রুম যে চালের, কিন্তু ভাবি এই চালের ঘরগুলোতে কত মানুষ এখানে থাকে, তোমাদের কি বলবো। আমি অনেক বাড়িতে দেখেছি চালের ঘরেই থাকে, কিন্তু দেখো কি কষ্ট করে থাকে। আমি একটু এই যে রান্নাটুকু করছি না, তাতে ঘেমে টেমে জল অস্থির হয়ে যায়, তাও তো আমি সকালেই রান্না করি। কিন্তু অনেকে তো সারাটা দিন সারাটা সকাল থেকে কি করে থাকে, আমি তাই ভাবি। অন্যদের কথা মনে পড়লেও খুবই খারাপ লাগে, কি করব, এরকম অবস্থা যে ভগবান আমাদের ফেলবে যা বলারই মতন, একটা দিন বৃষ্টি দেয় না। আর এই যে দেখো আমি তাওয়াটাও মেজে নিচ্ছি, গোলা রুটি করেছি বললাম না, একা ছিলাম কি করব, ওই কালকেও শর্টকাট গোলা রুটি বানিয়ে খেয়ে নিয়েছি, আজকেও শর্টকাট গোলা রুটি বানিয়ে খেয়েছি। আর ছেলে থাকলে অবশ্যই রুটি হোক পরোটা হোক করে খেতাম। তবে আমি কিন্তু গরম বলে কোনো পরোটা লুচি খাই না তা না, আমি গরমেও পরোটাও খাই, লুচিও খাই, সবই খাই। হ্যাঁ, কিন্তু গরমে সত্যি কথা বন্ধুরা, এমনি যাই হোক গরমে কিন্তু গ্যাস ফ্যাস জিনিসটা কমই হয়, কিন্তু শীতেই যত দেখবে গ্যাস হয়, প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়। গরমে একটু তাড়াতাড়ি হজম হয়ে যায়, যে তেলের খাবারই খাও আর লঙ্কার গুঁড়োর খাবারই খাও, হ্যাঁ পেট টেট জ্বলে এটা ঠিকই, কিন্তু হজম কিন্তু তাড়াতাড়ি হয়। কারণ গরমে তো ভেতরটা মানে গরম হয়ে থাকে না, ওই সব জিনিস গলে যায়। এই যে এখানে খেয়ে নিলাম বলে এই টেবিল টেবিল মুছে নিচ্ছি, সব জায়গাগুলো মুছে নিব। এই যে তারপরে এই যে চকিতে বসে ওই যে রান্না যে সবজি টবজি কাটি, চকি টকিগুলো মুছিয়ে নিচ্ছি। এগুলো তো আমাকে রোজকার মুছতেই হয়। আর এই যে জানালাটা বন্ধ করে দিলাম, এই যেটা খুলে নিয়ে ওই যে পর্দাটা লাগিয়ে রাখি। তারপরে এখানে রান্না বান্না হয়ে গেলে জানলাটা বন্ধ করে দিই। কারণ দেখিয়েছিলাম একদিন এই জানলাটার পাশে রোড, তো রোডের উপর দিয়ে সব গাড়ি টাড়ি যায়। এবার খোলা রাখি না আমি, শীতকালেও রাখি না, গরমকালেও রাখি না, বন্ধ করে দিই একদম রোডের উপরে না, মানে রোড বলতে পাড়ার রোড, এটা এমনি কোনো হাই রোড নয়, মানে পাড়ার রোড। ওই কারণে আর কি সকালে জানলাটা খুলে দিই, খুলে দিয়ে পর্দা লাগিয়ে এমনি রান্না টান্না করে নিয়ে বন্ধ করে দিই।
ওই কারণে
সে গরমই হোক আর শীতই হোক, গরমে তো আমি অবশ্য অতি অবশ্য ওই ঘর খালি না, এই ঘরেরও জানলাগুলো বন্ধ করে দিই সকাল থেকে প্রায়, নাহলে তো প্রচণ্ড তাপ ঢুকে যায়, ভীষণ গরম হয়ে যায় তো, মানে আগুনের গোলা হয়ে যায়, তাও না গরমও হয়ে যায়। আর আমি জানো তো বন্ধুরা এমন মানুষ, আমি না খুব একটা জানলা টালনা বন্ধ করে থাকতে পারি না, জানি দম আটকে আসে এরকম মনে হয়। কিন্তু কী করবো, এখানে তো প্রচণ্ড রোদ ঢুকে, মানে তাপ ঢুকে, গরম রোদ ঢুকে না, তাপ ঢুকে, তাপটা ঢুকলে তো থাকাই যাবে না, আরও গরম হয়ে যাবে। ওই জন্যে অবশ্য বাধ্য হয়ে জানলাগুলো বন্ধ করতে হয়। কিন্তু আমি যেন সত্যি বলছি বন্ধুরা, আমি একেবারে জানালা টালনা বন্ধ করে না বেশি গুহার মতন বা গুম্ফা ঘরের মতো আমি থাকতেই পারি না, আমার দম আটকে আসে একদম। কি বলবো তোমাদের, এতটাই আমার মনে জানি দম খাটো। হ্যাঁ, কিন্তু কি করবো, এমন জায়গায় থাকি, এত মানে বাইরের পরিবেশ এতটাই গরম হয়ে যায়, জানলা বন্ধ করে দম আটকে হলেও ঘরের মধ্যে থাকতে হয় আমাকে, জানো তো। কি বলবো, কষ্টের কথা বলা মানে মুশকিল, মানে বলাই যায় না। অনেকে থাকে জানি আমি দুর্গাপুরে, হ্যাঁ, তাদের কেমন, অনেকে কেমন, ওরা অনেক দিন থেকে থাকে তো সহ্য করে নিচ্ছে। আমি তো আর অত থাকি না, তাও আমি আছি অনেক দিন ধরে, কিন্তু তবুও না এতটা গরম কোনোদিনও পড়েনি, এই বছর যা গরম পড়েছে, দারুণ গরম পড়েছে। এদিকে দেখো আমি কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে এইটা ওভেনটা মুছে নিলাম, স্ল্যাবগুলো মুছে নিলাম। স্ল্যাবগুলো তো ভালো নয় আমার, আমি প্লাস্টিক দিয়ে ঢেকে ঢুকে পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে রেখে দিই, কারণ কি নাহলে স্ল্যাবগুলো একেবারেই ভাঙাচোরা, অতটা ভালো নয়। আর মালিক বলেছে আমরা তো বানাতে পারবো না, ওই জন্য আমরা কী করবো, ওই যে প্লাস্টিক দিয়ে ভালো করে সুন্দর করে ঢেকে ঢুকে নিয়েছি, তাহলে সুন্দরও দেখতে লাগে আর পরিষ্কারও থাকে, তাই না? ভাঙাচোরা স্ল্যাব না। আর এদিকে কিন্তু আমার গ্যাসটাও ওভেনটাও মোছা হয়ে গেলো। ওভেনটা কিন্তু জানো তো, আমি কিন্তু শুক্র শনিবার মিথ্যা কথা তোমাদের কাছে বলবো না, আমি কিন্তু চুল্লিগুলো মাজি না, এমনি এই যে একটু সাবান দিয়ে ঘষে ন্যাকড়া দিয়ে ভালো করে ডলে মুছে টুছে নিই। পরে যখন ভাত হবে, কারণ এখনও তো আমার ভাত হয়নি, যখন ভাত হবে তখন আমি আবার একবার ওই চুল্লিগুলো আবার খালি জল দিয়ে ভালো করে ধুয়ে লাগে আবার ভালো করে গ্যাসটা সুন্দর করে মুছে নেবো জল দিয়ে, বুঝতে পারলে? কারণ এমনি তো সাবান দিয়ে মুছে নিয়ে তেল টেলগুলো উঠিয়ে দিলাম, দেখলেই তো ভালো করে তেল টেলগুলো উঠিয়ে মুছেও নিলাম জল দিয়ে ভেজা ন্যাকড়া দিয়ে মুছেও নিলাম। পরে আমি তাই করে আমি নিরামিষে না, মিথ্যা কথা তোমাদের সামনে বলবো না, আমি কিন্তু ওভেনটা সেইভাবে মাজি না, চুল্লিগুলো মাজি না প্রত্যেক দিন, আমিষ হলে কিন্তু নিরামিষে আমি মাজি না, আমি তাই করি। আর এদিকে দেখো যে ন্যাকড়াটা যেটা দিয়ে হাত মুছি ওটাও আমি ধুয়ে নিলাম। তারপরে এই যে এদিকে আমি মুখটাও ধুয়ে নেবো, হাতগুলো ধুয়ে নিচ্ছি। আমি না পাশেই কিন্তু দেখো আমার বেসিন, তবুও কিন্তু আমি চুল্লিগুলো ধুই না, না পাশেই তো আমার দিকে আলসি না বন্ধুরা ভাবি নিরামিষ দিন কি দরকার চুল্লিটা মাজার, অন্যদিন মেজে দিই, আমিষে মেজে দিই, আর নিরামিষে অত আমি ই করি না, মাঝামাঝি করি না, এমনি ভালো করে মুছে দিই, ন্যাকড়া ট্যাকড়া দিয়ে সাবান দিয়ে ভালো করে মুছে দিই। আর এদিকে দেখো আমি মুখটাও ধুয়ে নিয়েছি, খেয়েছি তো, খেয়ে টেয়ে উঠে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে তারপরে ভাতটাও বসিয়ে দেবো। ভাত বসানো হয়নি আমার এখন, ভাতটা হতে হতে মায়ের সাথে একটু ফোন করে কথা টথা বলে নেবো, বুঝতে পারলে? এই যে দেখো চাল নিয়ে আসলাম, হাঁড়ির মধ্যে চাল নিয়ে আমি হাঁড়ির মধ্যে ধুয়ে দিই, কারণ জানো তো বন্ধুরা সত্যি বলছি এখন না কিন্তু অতটা খাটুনি নয়। আগেকার দিনে দেখো মা মাসিরা সে তোমার চাল বাছতো, চালের থেকে কালো চাল, ধান, তারপরে ভাঙা চাল, তারপরে পাথর, এগুলো থাকতোই। কিন্তু এখন কিন্তু ওগুলো কোনো কিছু থাকে না, চাল সত্যি পরিষ্কার থাকে। বাজার থেকে মাছ কিনে আসে, মাছটাও কুটতে হয় না। আগেকার দিনে মাছগুলো বাছতে হতো, কাটতে হতো, ধুতে হতো ভালো করে। আর এখন শুধু নিয়ে আসলে কাটা বাছা থাকে, খালি ভালো করে ধুয়ে আমরা রান্না করে ফেলি। এখনকার বাজারে কিন্তু সত্যি আমরা মানে যাকে বলবো কি বলে তো, ওই করতে করতে কুড়েই হয়ে গেছে এক প্রকারে। আগেকার বউরা ধান রোদে দিত, ধান মেলতো, তারপরে উনুন আখা জ্বালাতো, উনুন জ্বালাতো, খড়ি দিয়ে ধোঁয়ায় ধোঁয়ায় ভরে যেত এই গরমের মধ্যে। ওই বড় বড় উনুনে রান্না করতো। আগেকার পরিবার বড় ছিল, এখনকার দেখো আমাদের পরিবার ছোট, তাও কিন্তু আমাদের কত কষ্ট কষ্ট বলি বলো। আর আগেকার তো ফ্যামিলি কত বড় ছিল। আমার মা মাসিরা তো, যেমন আমার মা গল্প করে, আমাদের তো সময় লাইন ছিল না, ছোটোর থেকে বড় হয়েছি, মা বললো আমরা পাখা দিয়ে হাওয়া করে করে আমি ছেলে মেয়েদের ঘুম পাড়াতাম, আমাদের বলে ঘুম পাড়াতো। আর এখন দেখো আমাদের, আমরা পাখাই চালাতে জানি না, যখনই ফ্যান চলে যায় কি আমি তো পুরো গাল দিতে থাকি জানো তো, যে কেন ফ্যান চলে গেল, কেন লাইট চলে গেলো, এখনই যেতে হলো এত গরমের মধ্যে, এরকম মানে পাগল হয়ে যায়। আর তখনকার দিনের কথা ভাবো, মা মাসিরা কত কষ্ট করতো, আর এখনকার লোকের পার্থক্যই আলাদা না।
তাহলে ভাবো তখনকার বাজারের লোকের
তখনকার মানে আমাদের মা বাবা, তারপরে মা মাসি যাই হোক, আগেকার, হ্যাঁ মাসিমা পিসিমা যাই বলো না কেন, তারা কত কষ্ট করে, শাশুড়ি শ্বশুর না কত কষ্ট করে হ্যাঁ জীবনটা কাটিয়েছে তারা। আর আমরা এত সুখের মধ্যেও কিন্তু আমরা ভাবি যে আমাদের কত কষ্ট, কত কষ্ট, কত কষ্ট, এরকম বলি না। আমরা থাকতে না পারলে বরকে বকিয়ে থাকতে পারছি না, এ করছেন। আর তখনকার বাজারে এতগুলো ছেলে মেয়ে সামলেও বরকে সুন্দর করে পাখা দিয়ে হাওয়া দিয়ে দিয়ে খাওয়াতো না। তখনকার বাজারের সত্যি যারা ছিল মা মাসি বা শাশুড়িরা বা যেটে হোক ছিল, ঠাকুমা ঠাম্মা দিদা, তারা সত্যি লক্ষ্মী বা যাকে বলে কি বলবো, মা দুর্গার মতো কাজ করতো আগেকার বউরা। আর আমরা কিছুই পাই না। তখন তো তাও এই গরমে শাড়ি পরতো তখন, হ্যাঁ তখনকার বাজারে এত গরমও ছিল না। আমাদের সময় যে গরম, আমরা নাইটি পরে তাও থাকতে পারি না, আর তো ওরা সেই শাড়ি পরতো, ঘুমটা নিত, তাই না? খুব সুন্দর তখনকার দিন কিন্তু ভালো ছিল, আমাদের থেকেও দিনকালের থেকেও তখনের দিনটাই সুন্দর ছিল। আমাদের দিনে দেখো সেই আমরা নাইটি পরছি, কোথাও গেলে ঢ্যাং ঢ্যাং করে চুড়িদার পরে বেরিয়ে যাচ্ছি। আর তখনকার বাজারে কি সুন্দর নতুন বউ সিঁদুর শাঁখা পরা, বেশ সুন্দর নতুন শাড়ি টাড়ি ছাপা টাপা শাড়ি পরতো। আবার বাইরে গেলে কি সুন্দর সিঁদুর টিঁদুর ছাপ, মানে ভালো ভালো শাড়ি পরে বাইরে যেত। আর আমাদের এখন আলমারি ভর্তি শাড়ি হলো, শাড়িও আর পরি না, তাকিয়েও দেখি না। আর তখনকার দিনে কিন্তু বউদের অত শাড়িও কেনার ঝোঁক থাকতো না। আর আমাদের কিন্তু প্রচণ্ড শাড়ি কেনার ঝোঁক, তারপরে নাইটি চুড়িদার সব কেনার ঝোঁক, কিন্তু আমাদের কিন্তু অত সুন্দর করে আগেকার বউদের মতো শাড়ি পরিই না বললে চলে, তাই না বলো? কিন্তু শাড়িগুলো তো কিনে আলমারি তো ভর্তি করে রাখি বরের পয়সা কেটে, পকেট কেটে, তাই না? যে কিনে দাও কিনে দাও দামি দামি শাড়ি। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার গরমের মধ্যে বক বক করতে করতে আমার প্রেশারে ওষুধ খাওয়া হয়ে গেল। একটু মায়ের সাথেও কিন্তু কথা বলে নিলাম মাঝখানে, এদিকে কথা বলে নিয়ে এদিকে দেখো আমার ঘর মোছা হয়ে গেল। এবারে কি কয়েকটা কাপড় জামা কেচে চান করে নেব। আমার মা বললো তো রান্না হয়ে গেছে, বললাম রান্না হয়েছে, আর বলো না, পাগল হয়ে যাচ্ছি গরমে। মাকে তাই বললাম, মা বললো তাই নাকি? আর আমাদের ওদিকে বলে কি বৃষ্টি, আমাদের তো অনেক দূর বাড়ি, জানোই তোমরা, আমার বাপের বাড়ি কুচবিহার, হ্যাঁ, আর শ্বশুর বাড়ি হলো শিলিগুড়ি। তা আমি আবার দেখি যে এর মধ্যেই যাবো, ইচ্ছা আছে, ছেলের পরীক্ষা শেষ হওয়ার মানে কথা, এই মানে 25 তারিখে শেষ হবে, তখন আমার ইচ্ছা আছে 25 তারিখে আবার মানে বাসে উঠবো, একদিন এক রাতে সারা রাত লাগবে, পরদিন গিয়ে পৌঁছাবো আর কি। দেখি ইচ্ছা আছে, দেখি এখন ভগবান কি করে। এই যে আমার মানে ঘর মোছা হয়ে গিয়ে এখানটাতে আমি কিন্তু ওই এইটা লাঠিটা ঝুলিয়ে রাখি ঘরটর মোছা। আর এদিকে দেখো কয়েকটা, বেশি না, আমার তো বর কাপড় জামা কেচে দিয়ে যায়, তা আমার বেশি থাকে না, ওই কটা কাপড় জামা আমি কেচে নিচ্ছি, কেচে নিয়ে ভাবছি মেলে দিব, মেলে দিয়ে তারপরে চানটা করে নেব, চানটা সেরে নেব ভাবছি। আর আগে না আঙুল বড্ড ব্যথা ছিল, এখন কিন্তু ঠাকুর করে না আমার আঙুলগুলো আস্তে আস্তে দেখি কমে যাচ্ছে। কি জানি এখানে এত কাজ করছি বলে যে জল উঠাচ্ছি, কাপড় জামা অল্প হলেও তো কেচে নিচ্ছি না নিজে জোর করে করে, এখন কেন জানি বলে না ব্যায়াম হলে মনে হয় ব্যথা ট্যাথা কমে, সেই হলো। কাপড় জামা কাচি, যে ই করি, জল উঠাই, এগুলো তো একটু ব্যায়ামেরই টাইপের নিই না, ওই জন্য মনে হয় তোমার হাত ব্যথাটা একটু কমেছে, আঙুল ব্যথা সত্যি একটু কমেছে গো। হ্যাঁ, যাই হোক। আর এই যে এইদিকে দেখো কাপড় জামা আমার কাঁচা হয়ে গেল, কয়েকটা মানে একটু জল উঠিয়ে জল রেখে তারপরে কাপড় জামাগুলো ধুয়ে মেলে তারপরে আমি চানটা করে নেব। তাহলে বন্ধুরা আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করো, কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো, আর আমাকে সাপোর্ট করো বন্ধুরা, অনেক অনেক সাপোর্ট করো, সাপোর্ট করে আমার পাশে তো কেন বন্ধুরা, আমার কি ভিডিওটা ভালো হয় না, ভালো লাগে না তোমাদের? তোমরা তো অনেকে দেখো দেখেছি, কেউ তো কমেন্ট করো না। অবশ্যই প্লিজ বন্ধুরা বলছি তোমরা আমাকে কমেন্ট করো, কমেন্ট করে আমাকে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগে। আর যদি ভালো লাগে তাহলে বলো, যদি বলো তাহলে আমারও তো একটু আনন্দ হবে, তাহলে ভিডিওটাও করতে আর একটু বেশি মানে যাকে বলে উৎসাহ বাড়বে যে না আমাকে বলে ওরা ভিডিও ভালো হয়েছে, কমেন্ট দেখলে ভালো লাগে না, ওই জন্য বলছি অবশ্য অবশ্য কমেন্ট করো। আমিও কিন্তু অনেকের ভিডিও দেখে আমি অনেককে কমেন্ট করি, কমেন্ট করতে বেশি লিখতে না ইচ্ছে হলে লাভ চিহ্নগুলো দাও, তাহলেই তো বুঝতে পারবো যে না আমাকে ভালো লাগছে তোমাদের, তাই না?
আর কি বলবো। আর আমি তো এখন দুর্গাপুরে আছি গরমের মধ্যে, আর তোমরাই গরমের মধ্যে কে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও কেমন। তোমাদের এদিকেও গরম পড়েছে অবশ্যই জানি, সবাই এদিকে যারা থাকো তাই না, এদিকে তো অনেকেই থাকো কলকাতা এরিয়ার, এই দুর্গাপুর এরিয়ার আশপাশে অনেকেই থাকো, কৃষ্ণনগর, তারপরে যে রানাঘাট, তারপরে এসে সব জায়গায় তো সবাই থাকো। এই সাইডে তো সবাই ঠিকই গরমে কষ্ট করছো আমার মতনই, ঠিকই তাই না বলো। যাই হোক, এদিকে দেখো আমার বক বক করতে করতে আমার অনেকগুলো জামা কাপড় কাচ, বেশি না, 4-5টা জামা কাপড় নিয়েছিলাম, কাচাও হয়ে গেল। এবারে মেলে দেব। আর বন্ধুরা, আমি না স্টার মেকারে গান করি, তোমরা যদি কেউ স্টার মেকারে গান করো অবশ্যই বলো, আমিও তাহলে তোমাদের গান শুনবো। আর যদি আমার গান শুনতে চাও তাহলে আমাকে ফলো করে দিও, তাহলে অবশ্যই আমার গানও তোমরা শুনতে পারবে। আমি স্টার মেকারে গান করি, আর স্টার মেকারে গান করি, কত কমেন্ট আসে জানো বন্ধুরা, ভীষণ কমেন্ট আসে। আর আমি তো আগে অনেক আগে গান করতাম, এখন না, তবে 20 বছর 25 বছর আগেকার কথা, কিন্তু এখন করি না বা ছেড়েও দিয়েছি। কিন্তু তবু না গান করি, সবাই বলে বেশ ভালো বলে হয় গান। জানি না, বেশিরভাগ কমেন্ট তো ভালো ভালো আসে না, গান করলে যে কেউ গান করুক ভালোই হয়তো কমেন্ট করে, ওদিকে কমেন্টগুলো খুব ভালো করে সবাই। জানি না, সেটা বলি না আমি, কমেন্টটা বড় কথা না। গান করে বেশ আমি আনন্দ পাই, মজা পাই, ভীষণ মনের ভিতরে মানে আনন্দ আসে গান করলে, জানো তো। আর অনেক দুঃখ কষ্ট ভোলা যায়। যে আমি এদিকে কাপড় জামা কেচে মেলে দিচ্ছি। আজকে কালকে ছেলের গামছা কেচেছিলাম, আজকে বরের গামছা কেচে দিয়েছি। আর বাবা থাকতে তো সেই করতো না।
যাই এবারে চান করে আসি, গরম।
চান হয়ে গেলো, পুজো দেবো। এই যে নিচে বসে আছি, এই যে ভোলে বাবাকে নিয়ে নিচে বসে আছি। এবারে জল ঢালবো ভোলে বাবার মাথায়। এই যে নিচে জল ঢালে উপরে অনেকটা উপরে হয়ে যায়, এই জন্য নিচে বসে জল ঢেলে তারপরে উপরে ওঠায়। তাহলে পুজোটা করে নিচ্ছি। এই যে পুজো হয়ে গেছে আমার, চানও হয়ে গেল, পুজো হয়ে গেছে। আর বেশি ফুল নেই, এই ফুল ছিঁড়ে ছিঁড়ে একটু পুজো দিয়ে দিলাম, অল্পই ফুল ছিল। বড় ওঠে না, ভোরবেলা উঠলে কিন্তু অনেক ফুল আনা যায় তুলে, আর উঠেও না, ঘুমিয়ে যায় তো অনেকটা দেরি করে, ওই জন্য আর উঠতে চায় না আর কি, তাই যাওয়া হয় না, এই জন্য ফুলই দেওয়া হয়নি ঠাকুরকে।
একদম ফুল নেই, ওই জন্য ফুল দেওয়া হয় না ঠাকুরকে, দেওয়া হচ্ছে না, যাওয়া হয় না, নাহলে তো তুলতে পারি, ঘুরতে গেলে অনেক ফুল পাওয়া যায়, কিন্তু যেতেও পারছি না ঘুরতে, এতটাই গরম, অনেকটা রাত হয়ে যায় ঘুমোতে ঘুমোতে, ওই চোখ লাগতে লাগতে প্রায় ভোরের দিকে চোখ লেগে যায়, তখন আর উঠে আর যেতেও ইচ্ছা করে না, ঘুম ভেঙে যায় কিন্তু যেতে ইচ্ছা হয় না, চোখটা ভর্তি এত ঘুম থাকে, ওই জন্য যাওয়া হয় না, ফুল তোলা হয় না, ওই জন্য। আর এমনি তো সোমবারে কেনা ফুল কিনি, একবারই সপ্তাহে একদিনই কিনি, কিন্তু ওইটাই দিতে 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 এত আর থাকে না, আমি বেশি বেশি করে প্রত্যেক দিন দিয়ে দিই, সেই জন্য শনি রবিবারে অতটা থাকে না, থাকেই না বললে চলে। কেন বলো তো, অতদিন রাখলে না এমনিতেও শুকিয়ে যায়, পচে যায়, ওই জন্য রাখি না আমি। তাহলে চলো খাবারগুলো আবার কি করেছি একবার দেখিয়ে দিই, ঠিক আছে? চলো একবার কি কি রান্না করেছি দেখিয়ে দিই।
এই যে বন্ধুরা, আজকে আমাদের খাওয়ার মেনু তেমন কিচ্ছুই নেই, নিরামিষ আজকে যদিও। এই যে শশা কেটে জলে ভিজিয়ে রেখেছি, আমি একটু জলে ভিজিয়ে রাখি, খাওয়ার আগে ঝরিয়ে নেব জল থেকে আর কি, তুলে নিয়ে তারপরে দেবো। এটা তাহলে তেতোটা লাগে না। শশাটা এবার না আমার বর খুব ছোট্ট ছোট্ট এনেছিল গো, আমার খুব রাগ হয়ে গেছিলো। যাই হোক, আজকে শেষ, সেটুকু শশা যা ছিল কেটে রেখেছি, দুটো দুটো পিস করে খেয়ে নেব শশা। আর এদিকে দেখো আলু ভাজা আর ভেন্ডি আর কুমড়ো ভাজা। আর কিচ্ছু করি না, তেমন কিচ্ছু করিনি, ইচ্ছাই তো করে না, এত গরম রান্নাই করতে ইচ্ছা করে না। এই একটা সোয়াবিনের বড় করে তরকারি করে রেখেছি, দেখেছ? বড় করে করে রেখেছি যাতে জানি আর আমার করতে না হয়, বেশি করে খেতে পারবে ওরা বাপ বেটা। আমি খুব একটা সোয়াবিন ভালোবাসি না বন্ধুরা। আর এই যে পাকা আম কেটে রেখেছি, এই যে পাকা আম কেটে রেখেছি, খাবো ভাতের পর। আর এই যে ভাত।
তাহলে আর বন্ধুরা ভিডিওটা বড় করছি না, এখানে রেখে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, কেমন? তাহলে টাটা সবাইকে।